বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান ছোট্ট লামিয়ার বাবা আব্দুর রাজ্জাকের চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। বুধবার দুপুরে রাজধানীর শ্যামলীতে ঢাকা হাউজিং মসজিদ এলাকায় লামিয়াদের বাসায় যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তার সঙ্গে ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। বিএনপির জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী কিডনি রোগে আক্রান্ত ভ্যান চালক আব্দুর রাজ্জাকের চিকিৎসার বিষয়ে সার্বিক খোঁজখবর নেন। এ সময় আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন আব্দুর রাজ্জাকের প্রতি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহমর্মিতার বার্তা পৌঁছে দেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার রাজনীতির প্রধান উদ্দেশ্যই নিয়েছেন যে মানব সেবার মধ্যে দিয়ে রাজনীতির কাজ করা। আজকে আব্দুর রাজ্জাক এই অঞ্চল আদাবর ঢাকা হাউজিংয়ের পাশে এই অঞ্চল, এখানে তার বাসা, আমরা আমরা গিয়েছিলাম, বাসা দেখলাম। নিঃসন্দেহে তিনি সিএনজি চালান, দরিদ্র মানুষ, তাকে এমন একটি গুরুতর অসুস্থতা যে তার পক্ষে বহন করা সম্ভব নয়। সারা দেশে আমরা বিএনপি পরিবারকে দিয়ে তিনি বিভিন্ন জায়গায় দ্রুত পাঠিয়ে দিচ্ছেন যে অসহায় অসুস্থ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, তাদের পাশে দাঁড়ানোর জন্য।
রুহুল কবির রিজভী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছয় বছরের লামিয়ার সেই কান্নার ভিডিওটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে আসে। এরপর তিনি আমরা বিএনপি পরিবারকে নির্দেশ দেন শিশুটির পরিবারের পাশে দাঁড়াতে। এরই ধারাবাহিকতায় সংগঠনটির প্রতিনিধি দল ভ্যানচালক আব্দুর রাজ্জাকের সঙ্গে সাক্ষাৎ করেন। তার গ্রামের বাড়ি শরীয়তপুরে।
জনাব আতিকুর রহমান।
আন্নুর রাশাদ, ভিওডি বাংলা, ঢাকা।